আজকের এই আমি, আমার এই নামটা হয়তো কারো কানে যায় না, কেউ আলাদা করে ডাকেও না, কিন্তু এই নামটার পিছনে একটা লড়াই আছে, একটা নীরব যুদ্ধ, যেটা কেউ জানে না, শুধু আমি আর আমার ঈশ্বর। আমি বড় হয়েছি এক ছোট শহরে। আমাদের বাড়িটা ছিল ভাঙাচোরা। টিনের ছাদে বৃষ্টির শব্দটা তখন রোমান্টিক নয়, আতঙ্কের ছিল। মা বলতো, বৃষ্টি মানেই নতুন কষ্ট। বাবা ছিলেন একজন প্রাইভেট কোম্পানির কর্মচারী। মাসের শেষে যখন বাবা টাকাটা হাতে পেত, মুখে একরাশ চিন্তা নিয়ে বলতো, এই মাসটা চলে যাবে তো। আমার ছেলেবেলা কেমন ছিল জানো? পড়ার বইয়ে মোড়ানো থাকতো মায়ের পুরানো শাড়ির কাগজ। নতুন জামা হতো বছরে একবার, পূজার সময়। টিফিন বক্সে কখনো ছিল না চকলেট বা কেক, ছিল বাসি রুটি আর মায়ের ভালোবাসা। আমার বন্ধুরা স্কুল শেষে কোচিংয়ে যেত, আমি তখন মায়ের হাতে কাজ করে দেওয়ার জন্য বাড়িতে থাকতাম। আমার পড়াশোনা হতো রাতের পর রাত ঘুম বাদ দিয়ে, কারণ তখন থেকেই বুঝে গিয়েছিলাম আমার জীবনটা অতটা সহজ নয়। আমার জীবনটা আমার নিজের হাতে গড়তে হবে। যখন একটু বড় হলাম, বুঝতে পারলাম সাধারণ হওয়া মানে অনেক কিছু সহ্য করতে শেখা। জীবনের অনেক অপমান, অনেক অবহেলা চুপচাপ সহ্য করেছি। যখন টিউশনি করতাম, অনেকে বলতো, এইসব করে কী হবে, তোর লাইফ তো এমনই থাকবে। আমি কিছু বলতাম না, শুধু নিজেকে প্রতিদিন বোঝাতাম আমি হারার জন্য জন্মাইনি। আমি পড়াশোনার পাশাপাশি হাতের কাজ এবং কম্পিউটার শিখতে লাগলাম এবং একটা পুরনো মোবাইল ছিল, সেটা দিয়ে ইউটিউব থেকেই নানারকম কিছু শিখতে লাগলাম। রাত দুটো তিনটে পর্যন্ত জেগে থাকতাম। ঘুম এসে যেত, কিন্তু স্বপ্নটা জেগে থাকতো। অনেকবার মনে হয়েছে ছেড়ে দিই সব কিছু, কিন্তু মায়ের মুখটা দেখলে মনে হতো আমি এই স্বপ্ন না পূরণ করতে পারলে তার মুখে হাসি আসবে না। একটা সময় ছোটোখাটো কাজ পেতে শুরু করলাম, কিন্তু টাকা হতো না বেশি, তবুও করতাম কাজটা ভালোভাবে শেখার জন্য। অনেকে ঠকিয়েছে, বিশ্বাস ভেঙেছে, তবুও আমি বলিনি যে পারবো না, কারণ আমি জানতাম এই কষ্টগুলো একদিন আমার জয়ের প্রমাণ হবে। একদিন হঠাৎ একটা ইন্টারভিউর কল এলো। আমি সেদিন দশ টাকা বাস ভাড়া বাঁচিয়ে হেঁটে গিয়েছিলাম ইন্টারভিউ দিতে। ঘাম, টেনশন আর বুকের ভিতর লুকানো আশা নিয়ে আমি ঢুকেছিলাম সেই ঘরে। ওরা বলেছিল, তোমার অভিজ্ঞতা নেই, কিন্তু চোখে আগুন আছে। সেদিন আমি চাকরিটা পাইনি, কিন্তু বিশ্বাস পেয়েছিলাম আমার চোখের আগুন একদিন কারো না কারো দরজা খুলে দেবে। দিন গেল, মাস গেল, বছরও গেল। অনেক ব্যর্থতা, অনেক একাকিত্ব, বন্ধুদের আড্ডা, ঘুরতে যাওয়া, সব কিছু দূরে সরিয়ে আমি শুধু একটা জিনিস আঁকড়ে ধরেছিলাম, আমার স্বপ্ন। তারপর একদিন এক সকালে ঘুম ভাঙলো একটা ইমেলের শব্দে, কনগ্রাচুলেশন, you are selected. আমি কিছুক্ষণ স্থির হয়ে বসেছিলাম।
তারপর হঠাৎ কান্না এলো, চোখ থেকে না, বুকের গভীর থেকে। মার সামনে গিয়ে বললাম, মা, এবার আর তুমি কারোর কাছ থেকে ধার নেবে না। এখন থেকে আমি আছি, তোমার আর কারোর কাছে ধার চাইতে হবে না। আজ আমি একটা ভালো জায়গায় কাজ করি, নিজের টাকায় বাড়ি ঘর করেছি, মায়ের চিকিৎসাও চলছে ঠিকঠাক। বাবার মুখে এখন আর চিন্তার রেখা নেই, আছে শুধু গর্ব। কিন্তু আমি ভুলিনি সেই আমিটাকে, যে রাত জেগে পড়তো, যার হাতে দামি ঘড়ি ছিল না, কিন্তু কষ্টে করার সময় ছিল, যে নিজের স্বপ্নের জন্য সব কিছু কষ্ট হলেও মেনে নিয়েছিল। আজ আমি বলি, তুমি যদি আমার মতো হও, হাল ছেড়ো না, তোমারও দিন আসবে। শুধু নিজের উপর বিশ্বাস রাখো। তোমার নামটা একদিন শুধু একটা নাম থাকবে না, একটা ইতিহাস হবে। আমি লড়েছি, আজও লড়ছি, কারণ আমি জানি যুদ্ধ করলেই জয় আসে। এই গল্পটা আমার, কিন্তু এমন হাজারো আমার মতো ছেলে আছে যারা আজও লড়ছে নিঃশব্দে, নিঃস্বভাবে। তাদের জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। ভালো লাগলে একবার শেয়ার করো, হয়তো কারো ভাঙা মনটা একটু হলেও জোড়া লাগতে পারে। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে।